দুর্নীতি, ঘুষ ও মানি লন্ডারিংয়ের অভিযোগে সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নানক এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও ফারমার্স ব্যাংকের সাবেক চেয়ারম্যান ড মহীউদ্দীন খান আলমগীর সহ তাদের পরিবারের মোট নব্বইটি ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশন দুদকের পৃথক দুটি আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ সাব্বির ফয়েজ এই দুটি আদেশ দেন। আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ রিয়াজ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। সোমবার দেয়া এক আদেশে সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, তার স্ত্রী সৈয়দা আরজুমান বানু, মেয়ে এস আর মিন রাখি এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে থাকা মোট সাতান্নটি ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ দেয় আদালত। এসব ব্যাংক হিসাবে বর্তমানে প্রায় দুই কোটি উননব্বই লাখ উননব্বই হাজার তিনশো ছাপ্পান্ন টাকা রয়েছে। দুদকের উপপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামানের আবেদনে বলা হয়, নানক দায়িত্বে থাকার সময় তার এবং পরিবারের বিভিন্ন হিসাবে বত্রিশ কোটি আঠারো লাখ আটান্ন হাজার চারশো পঞ্চাশ টাকার সন্দেহজনক লেনদেন পাওয়া গেছে। এর মধ্যে সতেরো কোটি পঞ্চান্ন লাখ উনআশি হাজার ছয়শো তেত্রিশ টাকা জমা এবং চোদ্দ কোটি বাষট্টি লাখ আটাত্তর হাজার আটশো সতেরো টাকা উত্তোলন করা হয়েছে। দুদকের দাবি, এসব অর্থের উৎস দুর্নীতি ও ঘুষের মাধ্যমে অর্জিত হওয়ার সম্ভাবনা রয়েছে। মানিলন্ডারিংয়ের উদ্দেশ্যে টাকা এক হিসাব থেকে অন্য হিসাবে স্থানান্তর, রূপান্তর বা বহির্গমন করা হয়েছে বলে তদন্তে ধারণা পাওয়া গেছে। সুষ্ঠু অনুসন্ধান ব্যাহত হওয়ার আশঙ্কায় বিভিন্ন ব্যাংক থেকে অর্থ স্থানান্তর বা বেহাত হওয়ার সম্ভাবনা থাকায় হিসাবগুলো অবরুদ্ধ করা জরুরি বলে উল্লেখ করা হয় আবেদনে। নানক বর্তমানে পলাতক এবং ধারণা করা হচ্ছে তিনি বিদেশে অবস্থান করছেন। সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন পেজ থেকে দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত করতে তিনি বিভিন্ন কর্মসূচির ঘোষণা দিচ্ছেন বলে অভিযোগ রয়েছে। গত তেরো নভেম্বর ঘোষিত লকডাউন কর্মসূচিও তার পক্ষ থেকেই দেওয়া হয়েছিল বলে ধারণা। ঠিক এর পরদিনই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক পলাতক শেখ হাসিনাকে মানবাধিকার বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেয়, যার পরদিনই নানকের পক্ষ থেকে শটডাউন ঘোষণা আসে। অন্যদিকে মঙ্গলবার দেয়া আরেক আদেশে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও ফারমার্স ব্যাংক লিমিটেডের সাবেক চেয়ারম্যান ড মহীউদ্দীন খান আলমগীর এবং তার স্ত্রী সিতারা আলমগীরের নামে থাকা তেত্রিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার নির্দেশ দেন একই আদালত। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ শাহজাহান মিরাজের আবেদনে উল্লেখ করা হয়, আসামিরা তাদের ব্যাংক হিসাবগুলো থেকে অর্থ উত্তোলন করে অন্যত্র সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। পাশাপাশি অবৈধ সম্পদের উৎস গোপনের উদ্দেশ্যে পাচারের সম্ভাবনাও রয়েছে। তাই মানিলন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারোর চোদ্দ ধারা এবং দুর্নীতি দমন কমিশন বিধিমালা দুই হাজার সাতের বিধি আঠারোর অধীনে হিসাবগুলোর অর্থ অবরুদ্ধ করা প্রয়োজন। মামলার নথিতে উল্লেখ করা হয়েছে, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত দীর্ঘ সময় ধরে সন্দেহজনক লেনদেনের মাধ্যমে আসামিরা অপরাধলব্ধ অর্থের উৎস, প্রকৃতি, অবস্থান ও নিয়ন্ত্রণ আড়াল করার চেষ্টা করেছেন। ফারমার্স ব্যাংক, বর্তমানে পদ্মা ব্যাংক, jamuna bank, I F I C bank সহ বিভিন্ন ব্যাংকে নিজেদের নামে ও স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে খোলা উনআশিটি হিসাবে দুশো ষোলো কোটি এক লাখ তেষট্টি হাজার টাকা ও ছয় হাজার একশো আটাশি দশমিক পাঁচ নয় মার্কিন ডলার জমা করা হয়েছে। একই সময়ে দুইশো নয় কোটি সতেরো লাখ তেষট্টি হাজার টাকা ও ছয় হাজার দশমিক শূন্য শূন্য মার্কিন ডলার উত্তোলন করা হয়েছে।
এসব লেনদেন মানিলন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারায় শাস্তিযোগ্য অপরাধের পর্যায়ে পড়ে। সাবেক দুই ক্ষমতাশালী মন্ত্রী ও তাদের পরিবারের বিপুল অঙ্কের টাকার সন্দেহজনক লেনদেন উদ্ঘাটনের পর দুদক বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। মানিলন্ডারিং প্রতিরোধে ব্যাংক হিসাব অবরুদ্ধ করা তদন্তের প্রাথমিক ধাপ। দুদক মনে করছে, হিসাবগুলো অবরুদ্ধ না করলে তদন্ত ব্যাহত হবে এবং অর্থ পাচারের ঝুঁকি আরও বাড়তে পারে। বিচার বিভাগ দুদকের পক্ষ থেকে দাখিল করা তথ্য উপাত্ত বিবেচনা করে হিসাবগুলো অবরুদ্ধের আদেশ দিলেও তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো পক্ষই এসব অর্থ ব্যবহারে বা স্থানান্তরে সক্ষম হবে না।